গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের, আমি এখানে আচার্যদেবের কাছে এক হতাশগ্রস্ত দাদা এসেছিল চাকরির জন্য। তো আচার্যদেব কি বলেছিলেন সেটা স্বস্তি সেবক বৈশাখ চোদ্দোশো একত্রিশ লেখা আছে। তো এক যুবকের চাকরি নেই, উপার্জনও নেই, তাই হতাশাগ্রস্ত মন নিয়ে উদ্ধারের পথ পেতে এখানে ছুটে আচার্যদেবের কাছে ছুটে এসেছে। আচার্যদেব তাকে বললেন, মন খারাপ বা হতাশগ্রস্ত হওয়া কোনো সমাধান নয়। তুমি যুবক মানুষ, বসে না থেকে উপার্জনক্ষম কোনো কাজে ব্যাপৃত হও। যে কাজ তোমার ভালো লাগে সেই কাজে যুক্ত হও। কেউ বাগান করতে ভালোবাসে, কেউ ছবি আঁকে, কেউ গান গায়, কেউ ভালো ভালো বই পড়ে। তুমি তোমার পছন্দ মতো কাজটি করবে। মন খারাপ থাকলে দেশকালের অবস্থার পরিপ্রেক্ষিতে হয়তো কর্মসংস্থান হচ্ছে না, এই অবস্থার মধ্যেও জীবন অতিবাহিত করতে হবে। তুমি তোমার যোগ্যতা অনুযায়ী প্রাইভেট টিউশন পড়াতে পারো, বন্ধুরা একত্রিত হয়ে একটা টিউটোরিয়াল হোম খুলতে পারো। সমষ্টিগত প্রচেষ্টা যা উপার্জন হলো তা সকলের মধ্যে ভাগ করে নিলে ইমোশন আমাদের কাজে প্রেরণা সঞ্চার করে, কাজের গতিকে বাড়িয়ে দেয়। তো এইভাবে কত উৎসাহ দিয়ে চলেছেন। তো বলছেন, কাজে সফল হতে গেলে ইমোশনাল কোশ্চেন বেশি থাকা দরকার। যাদের ইমোশন বেশি তারা উৎসাহে ভরপুর থাকে, তারা সফল কাম হয়। আরেকটি ঘটনা বলছি আপনাদের। করোনা উত্তরকালে তখন সৎসঙ্গে বিভিন্ন ভাষার মুখপত্রগুলি পূর্ণ প্রকাশের প্রস্তুতি চলছে। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব দয়া করে এই কাজে একটি ছেলেকে সামিল করলেন। ছেলেটি অত্যন্ত সাদামাটা মধ্য মেধার একজন, কিন্তু সে আপ্রাণতার সাথে সেই কাজ করতে থাকলো আচার্যকে খুশি করার একান্ত বাসনা নিয়ে। কাজ যখন পূর্ণদমে চলছে সেই সময় তাদের পরিবারে একটা বড় বিপর্যয় ঘটে গেল। হঠাৎই বৈশাখের এক সকালে প্রাতকালীন প্রার্থনার পর তার বাবা প্রয়াত হলেন। পিতার শেষকৃত্য সম্পন্ন করার সময় তার মাথায় ঘুরছে, আচার্যদেব যে কাজের দায়িত্ব দিয়েছেন এখন এই পরিস্থিতিতে সেই কাজ কি করে দ্রুত শেষ করা যাবে। শ্মশান থেকে বাড়ি ফিরতেই দেওঘরের থেকে ফোন এলো এক আশ্রমিক দাদার মাধ্যমে। আচার্যদেব ছেলেটির কাছে জানতে চাইলেন সে এখন কি করতে চায়। ছেলেটি একটুও চিন্তা না করে অত্যন্ত প্রত্যয়ের সাথে অকপট জবাব দিল, আজ্ঞে আচার্যদেব আমাকে যে কাজের দায়িত্ব দিয়েছেন আমি সেই কাজই করতে চাই। আচার্যদেব খুশি হয়ে তাকে নির্দেশ দিলেন, এই পরিস্থিতিতে ঠাকুরের পত্রিকার কাজের জন্য তার যেখানে যখন যাওয়া প্রয়োজন পড়বে সেখানে যেন অবশ্যই যায়। শোকসন্তপ্ত হৃদয়ে সদ্য পিতৃহারা ছেলেটা ক্লান্ত শরীরে যখন ঘুমিয়ে পড়েছে তখন হঠাৎই তার ফোনটা বেজে উঠল। রাত তখন প্রায় বারোটা। ফোন করেছেন সৎসঙ্গের ইংরেজি মুখপত্রের সম্পাদক, পত্রিকারই জরুরি কিছু কাজের বিষয়ে কথা বলার জন্য। পরবর্তী এক ঘন্টা চলল লাইট গেট পত্রিকার কাজ। লাইগেট এর সম্পাদক হঠাৎ খেয়াল করলেন ছেলেটির গলায় আজ যেন কেমন ক্লান্তকর স্বর, যা সাধারণত থাকে না। তিনি জিজ্ঞাসা করে জানতে পারলেন ওই দিনই সকালে তার পিতা প্রয়াত হয়েছেন। শুনে তিনি স্তব্ধবাক। আচার্য বাক্য পরিপালনের কি প্রবল নিষ্ঠা, যা তাকে অক্লান্ত করে রেখেছে। ছেলেটি দৃঢ় বিশ্বাস মধ্যরাত্রে এই ফোনের অন্তরালে ছিল আচার্যদেবের ইচ্ছা। প্রিয়জন বিয়োগ বেদনা ভুলিয়ে দিতে মধ্যরাতে ছেলেটিকে ঘুম থেকে তুলে তিনি শ্রী শ্রী ঠাকুরের কাজে তাকে নিয়োজিত করেছিলেন। পরবর্তী দুই সপ্তাহ ছয়টি পত্রিকার কাজে তার এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে সে পিতাকে হারানোর শোক করবার মতো অবকাশ পায় না। ওই পরিস্থিতিতে সে নিরন্তর ছুটতে থাকে আচার্য নির্দেশিত এই কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সমাধা করার তাগিদে। আচার্যদেব যেমনটা চাইছিলেন সেই মতো নির্ধারিত সময়ে পত্রিকাগুলি ছাপা হয়। কলকাতা থেকে পত্রিকা নিয়ে যখন সে দেওঘরে গিয়ে আচার্যদেবের করকমলে পত্রিকাগুলি নিবেদন করে, আচার্যদেব স্মিত হেসে তাকে বললেন, খুব ভালো, তথাস্তু, এইভাবে ঠাকুরের কাজ করে যা। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক, ঠাকুরের কাজ করা থেকে কখনো কখনো থেমে থাকবি না। ছেলেটির মনে ভেসে ওঠে আচার্যদেবের স্বয়ং তার নিজের পিতার প্রয়াণের পর সৎসঙ্গ বাসরী বলেছিলেন, আমরা কেউ শোক করতে আসিনি, সত্তা সচ্চিদানন্দময়, আমরা ঠাকুরকে নিয়ে জীবনের পথে এগিয়ে চলতে এসেছি। তাই এই কথারই যেন বাস্তব অনুশীলন তিনি দয়া করে তাকে করালেন। অলক্ষ্য থেকে তিনি সদ্য পিতৃহারা ছেলেকে মধ্যরাত্রে ঘুম থেকে তুলিয়ে ঠাকুরের কাজ করালেন। বাড়িতে অগণিত গুরু ভাই শুভার্থীরা যখন এসে তাকে তার মাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে, তখন সে ডুবে থাকলো ইষ্টকর্মে তার আচার্যকে খুশি করার একান্ত আকাঙ্ক্ষায়। ছেলেটির এক বন্ধু পূজনীয় মায়ের কাছে এই ঘটনা নিবেদন করেন। পূজনীয়া মা ছেলেটিকে বলল বলেন, শোন, তোকে যেভাবে তোর আচার্যদেব ঠাকুরের কাজে ডুবিয়ে রেখেছিল, সব সময় এইভাবে ঠাকুরের কাজে ডুবে থাকবি। তাই জানবি, তুই যত ঠাকুরের কাজ করবি, ঠাকুরের কাছে তোর বাবা তত বেশি আনন্দে থাকবে। প্রিয়জন বিয়োগের শোকে কি করণীয় সে সম্পর্কে শ্রী ঠাকুর বলেছেন, আমি ভাবি আমার প্রিয় যদি কেউ চলে যায় তাকে আমি ভুলতে চাই না। ভুলতে চাই না কেন? কারণ আমাদের উৎস তারা, তাদের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। তাদের ভুললে আমরা আনগ্রেটফুল, অকৃতজ্ঞ হয়ে উঠি, আমাদের ব্যক্তিত্ব অনেকখানি ডাউন হয়ে মিইয়ে যায়। সেই জন্য আমি কই, শোক থাক, শোক ওই তার রূপ নিয়ে থাক, আর এমন কাজ যেন আমরা করি যাতে এই মহৎ শোক যেন আমাদের অন্য সব রকম শোক দুঃখ জরা ব্যাধি থেকে নিষ্কৃতি দেয়। এটি চব্বিশ চার উনিশশো ষাট। আলোচনা প্রসঙ্গ। জয় গুরু সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দয়ালের কাছে নিবেদন করি।